হাসিনা যা করছে তাই ফল পাইছে। গাছ তোর নাম কি, ফলে পরিচয়। অর্থাৎ এখানে যে অটোরিকশাগুলা, এই অটোরিকশাগুলাগুলি হলো আপনার এই আওয়ামী লীগের সিন্ডিকেট অটোরিকশা। আর আমরা মনে করি যারা এখন আছে, আচ্ছা এখানে অনেক আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, এই ধরনের পোলাবাই, এই ধরনের অঙ্গ সংগঠনের লোক, এরা ঢাকা শহরে অটোরিকশা চালায় ঘুরে বেড়ায়। আমি বলবো প্রশাসন বাহিনী বাইরা আপনারা এটা তদন্ত করেন। আর এটা আমাদের অর্থনীতি, বিদ্যুৎ, আমরা সবাই কিন্তু বিদ্যুতের বিল দিই, সবাই, কেউ মাপ নাই। এটা ইউনিট প্রত্যেকের মূল্য দিচ্ছে দিচ্ছি আমরা। তো এখন ব্যাপার হচ্ছে এ অটো থাকলে কি আর না থাকলে কি, মানুষের কর্মস্থান মানুষের বাচ্চা নেবে। তো সমস্যা হচ্ছে আমি জুট মিলের ওয়ার্কার হিসাবে আমি জোর করে ডক্টর ইউনূসের কাছে আমি দাবি আহ্বান করতে পারি, আমি আমি একজন ওয়ার্কার। আমার আচ্ছাই নিরানব্বইতে আমার জুট মিলে আমার কর্মস্থানের ব্যবস্থা হয়। আমার দুই হাজার দশ সালে আমার চাকরি এই অর্থমন্ত্রীর আমলে অর্থ নিয়ে আমাদের কিছু মজুরি পয়সা নিয়ে কিছু আন্দোলন হচ্ছিল, সেজন্য আমার চাকরি ওইখানে গেল।
তখন থেকে কি করেন আপনি?
তখন আমি জুট মিলের ওয়ার্কার,
চাকরি যাওয়ার পর এখন রিক্সা চালান।
তখন আমার এই রিক্সা জগৎ। এখন আমার প্রশ্ন হয়েছে, আমি যদি একটা চাকরি করে থাকি তাহলে আমার চাকরির প্রয়োজন আছে, আমার তো এটার প্রয়োজন নাই। এখন আমি দেখছি যে না, আমি আর চাকরি করলাম না, আমি এটাই চালাই। তো এটা হলো সবচেয়ে বড় সঠিক পয়সা। অবশ্যই এটা আমি শিওর, হ্যাঁ অবশ্যই।
দেখছেন?
এরা এই রাজপথে এখনও বাস করে। পুলিশ বাহিনী যারা আছে, সশস্ত্র বাহিনী যারা আছে, এদেরকে যেখানে বা অবস্থানে থাকে তাদেরকে অতি অতি শিগগির এদেরকে গ্রেপ্তার করা হোক।
আগে কি অটো ছিল এরকম? আগে কি এরকম অটো ছিল?
না না, আমাদের আমার রোজগার পরের থেকে আমি এই জীবনে প্রথম দেখলাম এই সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে। আর আসলে এটা আমরা তো তখন দেখতাম জিগাইলে সাতজনে জিগাইলে বলে যে এটা পুলিশের, জিগাইলে অমুকের নেতার, এভাবে প্রচার হয়েছে। তো অতএব আমার কথা হচ্ছে কর্মস্থান, আমার কর্মস্থান আমি বেছে নিচ্ছি। এই অটোরিকশারা যারা চালায় এদেরকে কথা কোনো মূল্যায়ন যেন কেউ যেন না দেয়, কারণ এরাই হলো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন লোক।
আওয়ামী লীগের লোক এখন রিক্সা চালাইবে।
রিক্সা চালায় ভাত খায়। তা এখন হচ্ছে এটা তো অন্যায়কারী। আমরা যদি অন্যায়কারী করতাম, অন্যায় থাকতাম, অন্যায় করতাম, তাহলে আমরা এই রাজপথে থাকতাম না। আমরা এই রাজপথে ছিলাম, আমরাই প্রতিবাদ করছি, কেননা অন্যায়কে কেউ প্রশ্ন করে না। ব্যাপারটা হচ্ছে যে আমি ডক্টর ইউনূসের কাছে এটা আমার আহ্বান থাকবে, সে আমাদের মহাদক, কারণ এই অটোরিকশা, এই যত মোটর আছে এই জগতের, এটি সব অব্যাহত থাকা উচিত আমি মনে করি। অর্থাৎ যেসব কল কারখানা বন্ধ হয়ে গেছে, এসব কলকারখানা, ওসব বিদ্যুৎ ওসব জায়গায় সাপ্লাই দিয়ে কর্মস্থানের ব্যবস্থা করে দিলে আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো হবে। কারণ আজকে একটা রিক্সা, অটো রিক্সা, পায়ের রিক্সা এমন এক জায়গায় ব্রেক করে দর্শকের ক্ষতি হয়, দর্শকের ক্ষতি হয়, জায়গা জায়গায় পেঁচ লাগাই দেয়, যানজটের সৃষ্টি হয়।